হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো আমরা সকালবেলা সবাই উঠে পড়েছি, উঠে পড়ে নিয়ে আমরা চা খেতে বসে পড়েছি। তো এইদিকে চাটা খেয়ে নিয়ে আমি পুরো ঘরটাকে গুছিয়ে নেব। এদিকে একটু অল্প কাপড়ও রাখা আছে, এটাও গুছিয়ে নেবো। তো এইদিকে সামায়াও চা খাচ্ছে, এইদিকে বসে বসে। সামায়ার দেরি হয় একটু, তো আমি খেয়ে নিয়েছি। সামায়া বসে বসে বিস্কুটগুলোকে বার করছে, বার করে খাচ্ছে, মির্জাও খাচ্ছে। সবাই মিলে সকালবেলা উঠে আগে চাটা খেয়ে নিই, তারপরে সব কিছু কাজ হবে। তো এইদিকে আমরা কাজ চা খাওয়া হয়ে গেছে আমাদের, তো মির্জারও হয়ে গেছে, তো সামায়ার এখনও হয়নি। তো আমি এবার ঘরটাকে গুছিয়ে নেবো সকাল করেই। তো মির্জা খেয়ে নিয়েছে, এদিকে দাঁড়িয়ে আছে, ক্যামেরার দিকে তাকিয়ে আছে। সামা এদিকে খেয়ে নিয়ে সামায়াকে বললাম রেখে আসো একটু, আমি এদিকে সবগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো সারা রাতে সন্ধ্যে থেকে ঘরগুলোকে গুছানো হয় না, সন্ধ্যে থেকে সকাল অবধি, সকালের পরে ফের গুছানো হয়, তো তার জন্য চারিদিকে এটা সেটা সব রাখা থাকে। সবগুলোকে গুছিয়ে নিয়ে তারপরে আমি বাটিটাকেও তুলে নেবো, তুলে নিয়ে ঝাড়ু মেরে নেবো। পুরো ঘরগুলোকে দুটো ঘরে ঝাড়ু মেরে গুছিয়ে নেবো। তো এইদিকে মির্জাও খেলা করছে, সামাকে বললাম ওইদিকে তুমি পড়তে বসে যাও। তো তারপরে এইদিকে আমার কাজ হয়ে গেলে আমি ফের রান্নার দিকে যেতে হবে, রান্না করতে হবে। তো বেশি কিছু করবো না, অল্পই সব কিছু হবে। তো এইদিকে আমি পুরো ভালো করে ঝাড়ু মেরে নিয়েছিলাম, নিয়ে আমি পোছা মেরে নেবো আগে। সবগুলোই পোছা মেরে নেবো, এদিকেও পোছা মেরে নেবো, ওইদিকেও পোছা মেরে নেবো, ওই ঘরগুলোও কিচেনে বাইরেটাও। তো ভালো করে এই দিকটা আমার পোছা মারা হয়ে গেছে। তো সামার পাপা ওঠেনি এখনও, উঠে পড়বে, উঠলে ফের চা করে দেবো, খেয়ে চলে যাবে দোকানে। তো এদিকে আমার এই দিকটা করে একটু মুছে নিই, এদিকে পুছে নেবার পর তারপরে এদিকে বাইরেটাও পুছে নেবো। তো সামায়াকে বললাম গোসল করে নাও, তো মির্জা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। মির্জাকে বললাম তুমিও গোসল করে নাও, মির্জা বলছে না করবো না। তো সব কাজ করে নেবার পর রান্না করলে যেন মনে হয় কাজ সব হয়ে গেছে, আর না হয় রান্নাও হতে চায় না, এদিকে কাজও হয় না। আর সকালবেলা উঠেই আগে কি রান্না হবে, কি করবো, কি খাবে, সব এই সব নিয়েই টেনশান। তারপরে তার আলাদা টেনশান হবে ফের। প্রথমেই রান্নার ঘরের প্রচুর টেনশান থাকে, কি রান্না হবে, কি রান্না হবে, কি খাওয়া দাওয়া হবে। তো তারপরে রান্না বান্না হয়ে যাওয়ার পরে সামায়া গোসল করে নিয়েছে, মির্জা তো করেনি। এদিকে কাপড় ছিল কিছু কালকের, পানি হচ্ছিলো তো তার জন্য কাপড় শুকোয়নি, তো রোদ বেরিয়েছে, কাপড়গুলো রোদে দিয়ে আমি শুকিয়ে নিয়েছি। তো দিয়ে ভাবলাম তাড়াতাড়ি গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আমিও গোসল করতে চলে যাব। আগে ঘরটা গুছিয়ে নিই, কেন কেউ যদি চলে আসে দেখবে ঘর পুরো পুরো ভর্তি কাপড়ে, খারাপও লাগে। তো মির্জা ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর বকতেছে।
তো এইদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো কাজগুলোই হয়ে গেছে, কাপড়টাও আমি গুছিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাকে। তারপরে এদিকে আমি সবগুলো গুছিয়ে নিচ্ছি। তো মির সামায়া ওইদিকে গুছোচ্ছে। যখন আমি কিছু করি সামায়া আমার একটু একটু হেল্প করে, ওকেও বলি তুমিও করো। তোর জামাগুলো ওর যদি ও নিজেই গুছোই তাহলে ও শিখে যাবে, আর আমারও একটু হেল্প হবে। সব অর্ধেক কাপড় আমি এদিকে এদিকে রেখে দিয়ে এসেছি। তো তার সাথে চাদরও হয়, দুটো করে চাদর হয়, তো আরও চাপ হয়ে যায়। তো তার জন্য এদিকে আমি চাদরগুলো পেছনে গুছিয়ে রেখে দিয়েছি। গুছিয়ে রেখে দেওয়ার পর তারপরে আমি এদিকে সন্ধে হয়ে গেছিলো, তো পানি ফানি ভরে নিয়ে আমি চলে এসেছি চা খাওয়ার জন্য। তো এদিকে একটা কাড়া বানিয়ে রেখে দিয়েছি। তো এদিকে আমি কফিটা বানাচ্ছি। তো কফি খেতে ইচ্ছা করছে কতদিন ধরেই, রোজেরই কফি খাওয়া হচ্ছে, চা খাওয়া বন্ধ করে দিয়েছি। তো সামায়াও খেতে ভালোবাসে, আনাসও এ মির্জাও খেতে ভালোবাসে, আনাসও খেতে ভালোবাসে, সবাই খেতে ভালোবাসে। তো সবাই ভালো করেই খায়, তো তার জন্য কফিটাই করা হয়। তো আনাসও আছে, খাবে সবাই মিলে। তো এদিকে এটাও হচ্ছে, আর এদিকে আমি কফিটাও করে নিচ্ছি। করে নেবার পরে চলে এসেছি খাওয়ার জন্য। তো সবাই মিলে খাওয়া খেয়ে নেবো। তো এতে বিস্কুট ছিল না, একটা বিস্কুট ছিল, তো এটাকে আমি বার করে রেখে দিয়ে ফের ওটাকে ছিঁড়ে দিলাম, সবাই মিলে খাবো। তো জিজ্জার আলাদা সব বিস্কুট নিয়ে বসে, জিজ্জার আলাদা মতন খায়, এটা আমি খাবো, বাকি সবাই জিজ্জার হাতে নিয়ে নিয়েছে। তো চা খাবার পরে তারপরে মির্জার একটু শরীরটা খারাপ ছিল, তার জন্য তাকে ডাক্তার বাড়ি নিয়ে গেছিলাম। নিয়ে আসার পরে সামার পাপা মাছ নিয়ে এসেছে এক রাস। তো অর্ধেক আমি ভেজে নিচ্ছি, অর্ধেকের বেশিটা আমি ফ্রিজে রেখে দেবো। তো মাছ নিয়ে এসেছে, মাছটাও আমি ভেজে নিচ্ছি। তো এদিকে মাছ আলু দিয়ে রান্না করে নেবো রাত্রির জন্য, আর মাছ ভাজাও থাকবে। তো এদিকে ডিমও নিয়ে এসেছে, ডিমটাকেও আমি ধুয়ে ধায়ে পেঁয়াজ এখানে কেটে রেখে দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, লঙ্কা, হলুদ, ধনে গুঁড়ো একটু দিয়ে মাখিয়ে এর সাথে একটা ডিমও দিয়ে দেবো। দিয়ে পুরোটা মাখিয়ে রেখে দেবো আমি। মাখিয়ে রেখে দেওয়ার পরে তারপরে মাছ ভাজা হয়ে গেলো, আমি ওটাও দিয়ে দেবো। তো এটাও ভাজা হয়ে গেছে, মাছটাও আমার ওইদিকেও কাজ হয়ে গেছে। তো রাত্রিরে করতে করতে আমার দশটা সাড়ে দশটা মতন বেজে গেছিলো। তো মির্জা ডাক্তার বাড়ি থেকে এসে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, তারপরে শুয়ে ঘুম পড়ে গেছিলো। তো তারপরে দশটা এগারোটার সময় করে উঠেছিলো। তো আমার সব কাজ হয়ে যাওয়ার পর আমরা রাত্রিরে খেতে বসে গেছি, এখানে খাওয়া দাওয়া করছি সবাই মিলে। সামায়াকেও খাইয়ে দিয়েছিলাম আগে, তো মির্জা তো খায়নি, শরীরটা খারাপ ছিল বলে ওকে দুধ দিয়েছি, ও দুধে পাপ্পু খেয়েছে। তো এই পর্যন্ত আমাদের ভিডিও। বাই বাই, আসসালামু আলাইকুম।